আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে অবৈধ ভালোবাসা বিচ্ছেদের আমল, বিচ্ছেদের তদবির। এটা হচ্ছে দুজন ব্যক্তিদের অবৈধ সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে, যেটার কারণে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবে, নিজেদের মান সম্মান যাবে, পরিবারের মান সম্মান যাবে, নিজেদের লাইফ ধ্বংস হবে। এরকম যদি পরিস্থিতি হয়ে যায় তাহলে আপনি এই তদবির করতে পারেন। এটা আপনি করা আপনার জন্য অবশ্যই জায়েজ হবে, কোনো সমস্যা নেই। অনেকে বলেন বিচ্ছেদ এটা হচ্ছে না জায়েজ, এটা অবৈধ কাজ। তাইলে আমি বলবো তাদের পরিবারে আল্লাহ না করুক ওইরকম কোনো কিছু হোক না, তার পরিবারের যদি এরকম হয় যে তার একটা ভাই অথবা একটা বোন অবৈধ ভালোবাসায় লিপ্ত হয়ে গেছে, এখন পরিবারকে মানতেছে না, সে বলতেছে সে যেটা চাইতেছে ওইটাই হবে, ওই পরিস্থিতিতে আপনি কি বলবেন আপনার মেয়ে আপনার বোন বখাটে ছেলের যদি সাথে নিয়ে নেয় বা ওর সাথে বন্ধুত্ব সৃষ্টি করে দেয়, আপনি কি বলবেন না ঠিক আছে বন্ধুত্ব স্থাপন যেহেতু করছে বিচ্ছেদ করা অবৈধ কাজ, এটা চালিয়ে যাও, এটা কি আপনি বলবেন? আপনি যদি মানুষ হন, ন্যূনতম যদি আপনার মধ্যে মানুষত্ব থাকে, আপনি বলবেন না এটা কখনো হতে পারে না। তাইলে আপনি আমল করবেন, তদবির করবেন, আর এটা কি আপনি নাজায়েজ বলবেন? অবশ্যই বলবেন জায়েজ। ঠিক আছে, তো জায়েজ পন্থায় আপনি করবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক শান্তি, মিল, মহব্বত চলতেছে, আর আপনি একজনের শত্রু, হয়তো স্বামীর শত্রু আর না হয় স্ত্রীর শত্রু। এখন আপনি বলতেছেন আপনার শত্রু অনেক সুখে সংসার করতেছে, আপনি দুঃখের মধ্যে আছেন। আপনি তো দুঃখের মধ্যে থাকবেন, কারণ আপনি হিংসুক, অন্যের ভালো দেখতে পারেন না, আপনার মধ্যে থাকবেন। কোথায় আছে না যে যার জন্য গর্ত করে সেই গর্তের মধ্যে পড়ে। তো আপনি এখন চাইতেছেন তাদের মধ্যে বিচ্ছেদ করার জন্য, এটা হচ্ছে আপনার অবৈধ উদ্দেশ্যকে সফল করার জন্য আপনি ইসলামিক আমল করবেন। ওইরকম আমল আপনি করে বিন্দু পরিমাণ আপনি উপকার পাবেন না। বিচ্ছেদ করবেন ঠিকই, কিন্তু এটা অবশ্যই বৈধ পন্থার জন্য হতে হবে, বৈধ পন্থার জন্য সৎ উপায়ে করতে হবে, যেটা করা আপনার জন্য জায়েজ ওইটা করতে হবে। আর অসৎ উপায়ে অবৈধ কাজের জন্য আপনি ব্যবহার করবেন, ভালো একটা পরিবারকে আপনি নষ্ট করার জন্য এটা করবেন অবৈধভাবে, বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না। ঠিক আছে, আজকে আপনাদের সামনে একটি নকশা দিয়ে দেবো, ওই নকশাটা আপনারা লিখতে হবে। এটা যে কোনো মানুষ লিখতে পারবেন, যারা লেখাপড়া জানেন না তারাও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা নিম পাতা লাগবে, একটা নিম পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। তো নিম গাছ গ্রামে অঞ্চলে অনেকের আছে, আপনারা একটু খোঁজ নিলে আপনারা নিম পাতা পেয়ে যাবেন, ওটা কোনো ব্যাপারই না, কোনো সমস্যা না, আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো নিম পাতা একটা আপনার লাগবে, ওই নিম পাতা মুখে নিয়ে আপনি এই নকশাটা লিখতে হবে, যে নকশাটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাইলে নিম পাতা মুখে রেখে নিম্নলিখিত তাবিজটি লিখে একটি পুরাতন কবরে পুঁতে রাখবে, উভয়ের মধ্যে ক্রমান্বয়ে বিচ্ছেদ শুরু হয়ে যাবে। তাবিজটির নিচে উভয়ের নাম এবং তাদের মায়ের নাম লিখতে হবে। তো যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাবিজের নিচে তাদের নাম বাংলাতে দিলেই হবে। তার প্রথমে একজনের নাম, তারপরে একজনের মায়ের নাম, তারপরে অপরজনের নাম, তারপরে অপরজনের মায়ের নাম দিয়ে দিবেন। আর ওইটা আপনারা নিম পাতা মুখে নিয়ে লিখবেন। আপনি লেখার পর যদি এরকম হয় যে আপনি মহিলা মানুষ বা আপনি পুরুষ মানুষ, কবরে আপনি যাওয়া সম্ভব না, আপনার ভয় লাগে বা কবর আপনার ধারে কাছে নেই, তাইলে ওইটা আপনি লিখছেন তো নিম পাতা মুখে নিয়ে, ওইটা অন্য কাউকে দিয়ে আপনি কবরের মধ্যে পুঁতাতে পারেন, সমস্যা নেই, অন্য কেউ পুঁতে রাখলেও হবে। আর যদি অন্য কেউ লেখে, অর্থাৎ এটা শর্ত হচ্ছে যে ব্যক্তি ওইটা লিখবে তার মুখে নিম পাতা রাখতে হবে, এটাই হচ্ছে শর্ত। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে নিম পাতা ছাড়া কি হবে না? ছাড়া হবে কি হবে না এটা আমি জানি না, কারণ যেটা তদবির যেরকম আছে সেটা তো সেরকমই করা উচিত, তাই না? তো এটা ব্যতিক্রম কোনো কিছু করলে, হ্যাঁ, আপনি যদি পরিস্থিতির এমন শিকার হন যে আপনার কাছে কোনো কিছু নেই, তাইলে এসবই হচ্ছে উসিলা। এসব যে আপনি হুবহু যেরকম আছে এরকম করলেই যে আপনি উপকার পেয়ে যাবেন, আর ওইরকম করতে না পারলেই যে উপকার পাবেন না, ওইরকম নয়। কারণ ওইগুলার কোনো ক্ষমতা নেই, ক্ষমতা সব একমাত্র আল্লাহ তাআলার। যদি ওইগুলার ক্ষমতা মনে করেন তাহলে এটা হবে শিরিক। আর ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা শিরিককে কখনো মাফ করবেন না, ওইটাই বুঝতে হবে। কারণ সব কাজ দুইজনের মধ্যে বিচ্ছেদ করে আল্লাহ তাআলার কাজ আল্লাহ তাআলা সম্পাদন করবেন। আপনার কাজ যদি বৈধর জন্য হয় থাকে, আপনার অন্তর যদি ভালো হয় থাকে, আল্লাহ তাআলা উদ্দেশ্যকে পূর্ণ করবেন। তো আপনি একটা অনুসরণ করতেছেন, এখন আপনি যেহেতু এটা পারতেছেন না, মনে করেন উদাহরণস্বরূপ আপনি নিম পাতা কোনো অবস্থাতেই পাচ্ছেন না, খোঁজ করছেন কিন্তু তারপরেও পাচ্ছেন না, তাহলে কি আপনি আমল করতে পারবেন না? তখন অবশ্যই আপনি পারবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা ভরসা রেখে, আর নিজের উপর এই আত্মবিশ্বাস রাখবেন যে আল্লাহ চাইলে এইসব তদবির তাদবির সবকিছু ছাড়াও আমার কাজ সম্পাদন করতে পারবেন, আমার কাজ সম্পাদন করে দিবেন ইনশাআল্লাহ। এরকম আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনি আমল করবেন। অর্থাৎ নিম পাতা ছাড়াও আপনি ওইটা নকশা লিখবেন। লেখার পরে যদি আপনার সম্ভব হয় কবরে পুঁতে রাখার, আপনি রাখলেন, অথবা অন্য কাউকে দিয়ে কবরে পুঁতাবেন। আর যদি এরকম হয় যে অন্য কাউকে দিয়েও কবরে পুঁতানো সম্ভব নয়, আপনি নিজেও কবরে পোতা সম্ভব নয়, তাহলে এটা আপনি মাটিতে পুঁতে রাখবেন, ঠিক আছে? কবরটাও তো মাটির ভিতরে, সবাই তো আমরা মাটির ভিতরে ঢুকবো, তাই না? সেই নিয়ত করে যে আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন যে আমি যেহেতু তদবিরের নিয়ম হচ্ছে কবরের মধ্যে পুঁতে রাখার জন্য, কিন্তু আল্লাহ তাআলা আপনি দেখতেছেন আমার পরিস্থিতি এরকম করার কোনো অবস্থাতেই সম্ভব নয়, সেজন্য আমি তদবিরটাও ছাড়তে পারতেছি না, যেহেতু দেখছি এটা আমি মাটিতেই পুঁতে রাখতেছি, এতটুকুই আমি করতেছি, আমার যতটুকু আমার সাধ্যের ভিতরে রয়েছে আমি ততটুকু করতেছি, বাকিটুকু আপনি করবেন ইনশাআল্লাহ। এরকম যদি আপনি নিয়ত দৃঢ় রাখেন আর এরকমই করেন, মনে করেন নিম পাতা ছাড়াও আপনি শুধু তদবিরটা মাটিতে পুঁতে রাখেন লিখে, ইনশাআল্লাহ আমি যতটুকু মনে করি আপনি সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখতে পারলে আপনার এতটুকুইতেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর না হয় আপনি যতটুকু এখানে কিতাবে যেরকম বলা আছে হুবহু আপনি ওইরকম করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। একদিন লিখে রাখলেন, কয়েকদিন পরে কবরে পুঁতে রাখবেন, সেটাও সমস্যা নাই। শুধু শর্ত হচ্ছে লেখার সময় নিম পাতা মুখে নিয়ে লিখবেন, এতটুকু যদি আপনার সামর্থ্য হয়, সাধ্যের ভিতরে হয়, তাহলে ইনশাআল্লাহ এরকম করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর কোনো মাধ্যম যে ধরে আপনি ই করবেন, যে মাধ্যমকে আসল মনে করবেন, ওইরকম করে উপকার পাবেন না। যেমন মনে করেন আপনি বলতেছেন নিম পাতা ছাড়া হবে না, তাহলে এটা করে লাভ নাই। আর আপনি নিম পাতার উপর আত্মবিশ্বাস করছেন, এটা হবে বোকামি, আর এটা হবে শিরিকের অন্তর্ভুক্ত পড়বে। অথবা অনেক সময় আমরা দেখা যায় যে আমি কাউকে তদবির দেওয়ার বেলায় অনেকে বলেন সামর্থ্য নেই, কিন্তু যখন বলি যে সামর্থ্য নাই, এটা লাগবে না, পরে বলেন তো টাকা না দিয়ে না দিলে তো কাজ হয় না, তাহলে তো আপনার ইয়াকিন আল্লাহর উপর নয়, আপনার ইয়াকিন এটার উপরও আছে যে হাদিয়া না দিলে কাজ হয় না, তাহলে আপনি হাদিয়া দিলেও আপনার কাজ না হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আল্লাহর আপনি পূর্ণ আস্থা বিশ্বাস ভরসা রাখতে পারেন নাই। অথবা অনেকে বলেন নাম ছাড়া কেমনে হবে, অনেক তদবির আছে যেগুলোতে নাম লাগে না। আপনাদের সামনে আমি অনেক তদবির বলি যেগুলোতে নাম প্রকাশ করি না, কারণ কিতাবে নেই, যেটা আমি তো বাড়াবাড়ি করে আমার পক্ষ থেকে এটা বানিয়ে তো আমি দিতে পারবো না।
তো আল্লাহ তাআলার উপর ভরসা করলে আল্লাহ তাআলার নাম ছাড়াও তো মানুষ চিনেন, এটা তো অবশ্যই জানবেন। তাহলে আপনি যে বলতেছেন নাম ছাড়া কেমনে হবে, কেমনে হবে, তার মানে আপনার বিশ্বাস হচ্ছে না হবে কেমনে, তাইলে তো আপনার আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ভরসা হইল না, আপনার কাজ কেমনে হইতো আপনি নিজেই বলেন। তো যাই হোক, এরকম কোনো কিছু নয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপর পূর্ণ আশ্বাস ভরসা রেখে একটা তদবিরে যতটুকু আপনি পারেন ততটুকু করবেন, হাল ছাড়বেন না ইনশাআল্লাহ, এতটুকুতেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।